মাশাআল্লাহ, I high. বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, আইজার আলী, বসে যান বসে যান।
তোরা কত জিকির করবেন একটা
ও আমার দরদি পাগল বানাইলি রে আমারে। তুই আমারে করলি পাগল রে।
ও হুজুর, একটা জিকির চলতো না, ডিজে লাগাই। মিউজিক।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছুর মধ্যে যদি বেজাল নাই তাহলে আবার এই জিকির শুরু করা যাক। মিউজিক।
বসেন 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 বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান, বসেন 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 বসেন
হৃদয়, হৃদয়।
বসেন বসেন।
জনাব ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। ভুল হয়েছে, ভুল হয়েছে, জনাব ভুল হয়েছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। জনাব ভুল হয়েছে, আর করবো না।